দেশের মানুষ জেনে গেছে মোদি দাদু চিটিংবাজ।
না খেয়ে মরছে সরকার, তুমি জবাব দাও।
মোদি হটাও দেশ বাঁচাও।
বাংলাদেশ, পাকিস্তান, ভারত একটা মানে একটা দলবদ্ধ হয়ে আমরা এই যে কাজটা করছি, এটা খুবই খারাপ কাজ করছি। সবাই মিলেমিশে থাকা উচিত আমার পক্ষে, কিন্তু এরা যেটা যেটাই করছে এটা খুব অন্যায় কাজ করছে।
এটা ওদের মন মানসিকতা খারাপ, ওরা মনের মনের মানুষ না, ওরা অমানুষ বলে এরকম ব্যবহার করছে।
এই যে স্লোগানটা, এটা সাধারণ মানুষের স্লোগান, এটা ওয়েস্ট বেঙ্গলে কিছু কিছু জায়গায়, আচ্ছা তারপর উত্তরপ্রদেশ, গুজরাট, এইদিকে কিছু কিছু জায়গার মানুষ এই ধরনের স্লোগান দিয়েছে যে মোদি হাটাও দেশ বাঁচাও। আচ্ছা, এই যে শুভেন্দু আমাদের বাংলার চোর, এ যে ক্যামেরার সামনে এসে এত বড় বড় কথা বলে, হ্যাঁ এবার দেখে নেবো দু হাজার ছাব্বিশে ইলেকশন এলে দু হাজার ছাব্বিশে সব তছনছ করে দেবো, একটা মুসলিম রাখবো না ভারতবর্ষে, সব পাকিস্তানে পাঠিয়ে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো। আমি সেই শুভেন্দুকে বলছি, তুমি তো এই স্লোগানটা শুনছো, মোদি হটাও দেশ বাঁচাও, তো দু হাজার ছাব্বিশে তাহলে হবেটা কি? হুম, তোমরা যে এত বড় বড় কথা বলছো, এত ফুটানি দিচ্ছ, তোমাদের চাল লোক বোঝে? হ্যাঁ, সাধারণ মানুষ তোমাদের চাল বোঝে? তোমরা যে ক্যামেরার সামনে আসো না, এসে যে বড় বড় গল্পগুলো দাও, বড় বড় হুঁশিয়ারিগুলো দাও, এগুলো সাধারণ মানুষ বুঝে গেছে। তোমাদের অবস্থা কি হবে বুঝতে পারছো? দু হাজার ছাব্বিশে অন্য কোথাও টেনে লাভাতে গিয়ে তোমরাই নিজে লেবে যাবে, তখন তুমি যাবে কোথায়? তখন তোমার অবস্থাটা কি হবে একবার ভেবেছো শুভেন্দু? ভেবেছো একবার দিলীপ? তোমরা এসব ভাববে না। হ্যাঁ দেখো, আজকাল ন্যায় কথা বলার লোক খুবই কম, আজকাল ন্যায় কথাটা বলার লোক খুবই কম। অন্যায় কথাটা যেটা মিথ্যে সেটা আগে তুলে ধরে, আর যেটা ন্যায় সেটাকে পিছনে ফেলে দেয়। আমি ওই জন্য বলছি, হ্যাঁ এই যে স্লোগান, এটা গুজরাটে হয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু জায়গায় হয়েছে, ঠিক আছে। এই যে মিছিলটা, যে এমন একটা মানুষ দেশ চালাচ্ছে যার হাতে আমরা সুরক্ষিত নয়, যে কিনা আমাদের সুরক্ষিত রাখতে পারছে না, সে কি দেশ চালাবে? সামান্য একজন চায়ওয়ালা, সামান্য একজন সাধারণ, যার কোনো দক্ষ নেই, কোনো ক্ষমতা নেই, হ্যাঁ সে কি আমাদের হেফাজত করবে, আমাদের কি পরিষেবা দেবে? হুম, কত বড় বড় কথা, হাম এই করেঙ্গে, হাম ওই করেঙ্গে, হাম হ্যান করেঙ্গে, হাম ত্যান করেঙ্গে। क्या कर रहा है भैया, क्या किया तुम आज तक?
কুছ তো নেই কিয়া না, কিছুই তো করেনি। তো ওই জন্য বলি, যারা সাধারণ মানুষ, যারা এই বিষয়গুলো বোঝে, যারা দু ক্লাস স্কুলে গেছে, হুম, যারা রাজনীতি সম্পর্কে বোঝে, তারা কোনোদিনও এই মানুষদের, এই বিজেপির পায়ে পা দিয়ে সমর্থন করবে না, গায়ে গা লাগিয়ে অন্য দলকে টাচ করবে না, টাচ করবে না। হুম, এই শুভেন্দু, আমাদের বাংলার যে মানুষগুলো এই শুভেন্দুর কথা শোনে, শুভেন্দু বলে দু হাজার ছাব্বিশে আমি বিজেপি ক্ষমতায় এলে মুসলিমদেরকে থাকতে দেবো না, মুসলিমদেরকে দেশ থেকে বার করে দেব, ওরা সংখ্যালঘু, ওদের এই দেশে কোনো অধিকার নেই, কোনো অংশই নেই, আমার বাবার দেশ, আমার বাবা এই দেশটা করেছিল, এই ধরনের কথা বলে। তো দু হাজার ছাব্বিশে যদি উপরওয়ালা চায় তো এই শুভেন্দুর না এমন হাল হবে, এমন হাল হবে, ও মাথায় টুপি পরে সবার আগে গিয়ে মসজিদের সামনের কাতারে বসতে হবে। কথাটা বলে দিলাম। ওর এমন একটা হাল হবে যে ও দু হাজার ছাব্বিশে মাথায় টুপি দিয়ে মাথায় টুপি দিয়ে মসজিদের সামনে কাতারে গিয়ে ওর বসতে হবে, যাতে লোক বুঝতে পারে যে না ও মুসলিম। হুম, তো ধর্ম বিবাদ বিরোধী এগুলো নয়, ঠিক আছে? ভালো হয়ে চললে ভালো কিছু জবাব দেওয়া যায়। সুদীপ শুভেন্দু ঘোষ আছে, দিলীপ ঘোষ আছে, অর্জুন ঘোষ, অর্জুন সিং, এই মানুষগুলোকে উপরওয়ালা চাইলে দু হাজার ছাব্বিশে এমন শিক্ষা দেয়া হবে, এমন শিক্ষা দেয়া হবে যে সারা লাইফটা ওদের মনে থাকবে, ও চোদ্দ পুরুষের যেন মনে থাকে যে না মুসলিমরা কি জিনিস, আর মুসলিমরা যেটা বলে সেটাই করে। হ্যাঁ, কারণ মানুষের আচার ব্যবহার, কথাবার্তার উপরে তার সবকিছু নির্ভর করে। তাছাড়া আরো কত হিন্দুর বিধায়ক আছে, তারা কই ওই ধরনের উস্কানিমূলক কথা বলে না? বলবে না, কারণ তারা জানে ঐক্যবদ্ধ হয়ে কিভাবে চলতে হয়, সমাজকে কিভাবে মানিয়ে নিয়ে চলতে হয়, তারা এইটুকু খুব ভালোভাবেই জানে। কিন্তু শুভেন্দুর মধ্যে সেটা নেই। ও কিছুদিন আগে গরুর মাংস খেয়েছে, এখনো এসে মন্দিরে উঠে ভালো সেজেছে। হিন্দু ঐক্যবদ্ধ হও, হিন্দু জাগো, হিন্দু জেগে গেল। মুসলিমদের কি করলে? ছিঁড়ে নিলে। ক্ষমতা তোমাদের, মুসলিমদের মারবে কাটবে, এর মানে এটাই নয় তো মুসলিমদের এই ভারতবর্ষ থেকে বাদ দেবে, এদের থেকে এই ভারতবর্ষের অংশ থেকে এদের বাদ দেবে, এটা তো হয় না না।
তাই এতটুকুই বলবো যে ঝগড়া বিভেদ এগুলো পরের কথা, সবাই মিলেমিশে থাকলে দেশটা আরো শক্ত, আরো মজবুত, আরো সুন্দরভাবে একটা জায়গায় দাঁড়াবে। আমি এতটুকুই বলবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।